শীতকালে যে চর্মরোগগুলোর প্রকোপ বেড়ে যায় তার মধ্যে খুব কমন একটি রোগ হচ্ছে সোরিয়াসিস। আজকে কথা বলবো সোরিয়াসিস নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি doctor Nazmin Akter, consultant dermatologist হিসেবে কাজ করছি La Mano Derma and Laser মেডিকেলে। সোরিয়াসিস সাধারণত একটি chronic proliferative inflammatory skin disease, যেটি দেখতে চামড়াগুলো মোটা হয়ে যায় এবং মাছের আঁশের মতো সাদা সাদা চামড়া উঠে। এই সাদা চামড়ার নিচে অনেক সময় একটা লালচে ভাব দেখা যায় এবং অতিরিক্ত চুলকালে এটা থেকে রক্তপাতও হতে পারে। সোরিয়াসিস সাধারণত হাঁটুতে, কনুইতে এবং পায়ের সামনে, পায়ের তালুতে, হাতে, এমনকি নখে এবং মাথার ত্বকেও হতে পারে। সব বয়সের মানুষের সোরিয়াসিস হয়, ছেলে মেয়ে উভয়ের হতে পারে। তবে সাধারণত 15 থেকে 40 বছর বয়সের মধ্যে এই রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কারণ খুঁজলে অনেক সময় সোরিয়াসিসের এক্সাক্ট কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তবে এনভায়রনমেন্টাল, ইমিউনোলজিক্যাল এবং কিছু ড্রাগের কারণে সোরিয়াসিস হয়ে থাকে। কিছু সিচুয়েশন আছে যেসব ক্ষেত্রে সোরিয়াসিস অনেক বেশি ট্রিগার্ড হয়, যেমন শীতকালে এই রোগ অনেক বেশি বেড়ে যায়। এছাড়া অ্যালকোহল পান করলে, স্মোকিং করলে অথবা স্ট্রেসে থাকলে, ফিজিক্যাল অথবা মেন্টাল স্ট্রেসে এবং অতিরিক্ত ওজন বেড়ে গেলে অনেক সময় সোরিয়াসিস বেড়ে যায়। অনেকে জিজ্ঞেস করে থাকেন সোরিয়াসিস সম্পূর্ণভাবে সেরে যায় কিনা। সঠিক সময়ে যদি আপনি সঠিক নিয়মে চিকিৎসা করতে পারেন তাহলে সোরিয়াসিসকে সম্পূর্ণ কন্ট্রোলে রাখা সম্ভব। চিকিৎসা কেমন হবে তা ডিপেন্ড করে আপনার রোগটি কোথায় হয়েছে, কতটুকু হয়েছে এবং কতদিন যাবত হয়েছে। সাধারণত শুরুর দিকে আমরা কিছু টপিক্যাল ক্রিম বা অয়েন্টমেন্ট দিয়ে থাকি, ময়শ্চারাইজার সাজেশন দিয়ে থাকি। এরপরে কিছু ওরাল বা মুখে খাওয়ার ওষুধ রয়েছে যেগুলো দিয়ে খুব সুন্দরভাবে সোরিয়াসিসকে কন্ট্রোলে রাখা সম্ভব। আধুনিক চিকিৎসার মধ্যে রয়েছে ফটোথেরাপি। লামানোতে আমরা ন্যারো ব্যান্ড আলট্রাভায়োলেট বি দিয়ে সোরিয়াসিসের আধুনিক চিকিৎসা করে থাকি। সঠিক সময়ে যদি আপনি সঠিকভাবে চিকিৎসা করতে পারেন এবং আপনি লাইফস্টাইল মডিফিকেশন করতে পারেন তাহলে সোরিয়াসিসকে সম্পূর্ণ কন্ট্রোলে রাখা সম্ভব। তাই আপনার যদি এ জাতীয় সমস্যা থেকে থাকে তাহলে সেটি নিয়ে হীনমন্যতায় না ভুগে একজন চর্মরোগ বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করুন।